বন্ধুরা, শীতকাল মানে ভাজাভুজি কিন্তু আমরা একটু বেশিই খাই আর আমাদের খেতে ইচ্ছেও করে। সেই কথা মাথায় রেখেই আজকে তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চালকুমড়োরচপ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, চালকুমড়োরচপ। তার জন্য চাল কুমড়োকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এরপর খুব ভালোভাবে জল চিপকিয়ে একটা পাত্রে রেখে দিলাম। আর এই দেখো, মিক্সির ছোটো জারে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ভাজা চিংড়ি মাছ, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আদা আর এক চামচ জিরের গুঁড়ো। সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম ধনে পাতা কুচি দু মুঠো, আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন, হাফ চামচ রেগুলার লবণ, হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ চাট মশলা। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার দেখো, এই যে ছোলার ডাল আমি খুব ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, তারপরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এই ছোলার ডালের গুঁড়ো আমি দু মুঠ চাল কুমড়োর মিশ্রণে মিশিয়ে দিলাম। তোমরা একটা কথা মাথায় রাখবে, তোমাদের যদি চাল কুমড়োটা একটু জল লাগে তাহলে দু মুঠের জায়গায় তিন মুঠ দিয়ে নেবে। এবার দেখো, ওই মিশ্রণ থেকে একটুখানি করে নিয়ে চপের আকারে শেপ করে এই ছোলার ডালের গুঁড়োতে কোট করে নেব। প্রথমে চামচ দিয়ে ছোলার ডালের গুঁড়োটা চপের ওপর দেব, তারপর চেপে চেপে এইভাবে কোট করে নেব। এই ছোলার ডালের গুঁড়োতে কোট করার ফলে চপগুলো খুবই মুচমুচে আর খাস্তা হবে। সেদিন বাড়িতে গেস্ট এসেছিল আর বাইরে বৃষ্টি পড়ছিল, তা তাদের কি খেতে দেবো সেই চিন্তা ভাবনা থেকেই আজকের এই রেসিপিটার উদ্বোধন হয়েছে। দেখো, গ্যাসে কড়া বসিয়ে আমি হালকা লো টু মিডিয়াম ফ্লেমে চপগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। এইভাবে ভালোভাবে দু পিঠই আমি ভেজে নেব। ডুবো তেলে ভাজার দরকার নেই। চপগুলো ভাজা হয়ে গেছে, টিস্যু পেপারে তুলে নিলাম। বিশ্বাস করো বন্ধুরা, গেস্টরা খেয়ে কিন্তু বুঝতেই পারছে না যে আমি কিসের চপ তৈরি করেছি, এতটাই টেস্টি হয়েছে। আমি চপগুলো পেঁয়াজের সঙ্গে সার্ভ করেছি। তোমরা ইচ্ছা করলে এর সঙ্গে টমেটো সসও নিতে পারো কিংবা চা বা কফির সঙ্গে খেতে পারো। Thank you.